কাজী ইয়াহিয়া ইবনে আকসাম রহমতুল্লাহি আলাইহি বহুত বড় একজন বুজুর্গ মানুষ ছিলেন। কাজী ইয়াহিয়া ইবনে আকসাম উনি ওনার ছেলেদেরকে একদিন নসিহত করতেছেন, ও আমার ছেলেরা, আমি যদি জোয়ান বয়সে মারা যাই আর আমার দাড়ি যদি খালা থাকে, তাইলে তোমরা আমার দাড়ির মধ্যে আটা লাগাইবা, আটা লাগাইয়া সাদা বানাইয়া আমার কবরে রাখবা। কি করবা? আমি যদি জোয়ান বয়সে মরি যাই আর আমার দাড়ি যদি খালা থাকে, খবরদার তোমরা আমার দাড়ির মধ্যে কিতা লাগাইবা? আঠা লাগাইবা, লাগাইয়া সাদা বানাইয়া নিয়ে আমার খবর রাখ। কাজী ইয়াহিয়া ইবনে আকসাম যুবক বয়সে মৃত্যু হয়ে গেছে, যখন উনার দাড়ি খালা সাদা না, ছেলেরা বাবার ওসিয়ত অনুযায়ী দাড়ির মধ্যে আটা লাগাইছে। আচ্ছা বুঝে থাকলে বলেন, দাড়ির মধ্যে যদি আটা লাগায় সাদা বানানোর জন্য, এটা কি মিশা থাকে না সিটা সিটা পরে? মাতই না জুড়ে, বুঝলেন না আমার কথা? কাজী ইয়াহিয়া ইবনে আকসামকে যখন কবরের মধ্যে রাখা হলো, লক্ষ্য করে কথাটা শুনেন, ফেরেশতা আসলে প্রশ্ন করার জন্য, ফেরেশতা আসলে প্রশ্ন করার জন্য আয়েশা কাজী ইয়াহিয়া ইবনে আকসামকে প্রশ্ন করতেছে, ও মা রাব্বুকা, বলো তো তোমার রবকে? কাজী ইয়াহিয়া ইবনে আকসাম বলেন, তুমি আমারে চিনো না, তুমি আয়েশা আমারে প্রশ্ন করতেছো, আগে বলো আমার কবরে ঢুকতে সালাম দিলা না কেন? আগে বলো আমার কবরে ঢুকতে সালাম দিলা না কেন? দেখো না আমার দাড়ি যে সাদা, এই সাদা দাড়ি কি বলে না এই তিনটা প্রশ্নের জবাব? আমি যদি আল্লাহকে বিশ্বাস না করতাম, আমি কি দাড়ি সাদা বানাইতাম? আমি যদি রসুলকে না মানতাম, আমি কি দাড়ি এক মুষ্টি রাখতাম? আমার ধর্ম যদি ইসলাম না হইতো, আমার মুখের মধ্যে কি দাড়ি থাকতো? বুঝো না কেন? না বুঝি আইসা প্রশ্ন করতেছ। ফেরেশতারা আল্লাহর কাছে যাইয়া বলে, মালিক, এমন কোন কবরে আমাকে পাঠাইলা, এমন কোন কবরে আমাকে পাঠাইলা যে জবাব না দিয়ে আমাকে ধমক দেয়, যে জবাব না দিয়ে আমাকে ধমক দেয়। আল্লাহ বলেন, ও কাজী ইয়াহিয়া ইবনে আকসাম, তুমি আমার ফেরেশতাদের সাথে এমন করলা কেন? তুমি জবাব না দিয়া ধমক দিলা না কেন? আচ্ছা বলো তো, তোমার দাড়ি সাদা না কালা? সে জিগায়, আল্লাহ জিগায়, বলো তো তোমার দাড়িটা সাদা না কালা? কাজী ইয়াহিয়া ইবনে আকসাম বলেন, আল্লাহ আমার দাড়ি সাদা না কালা যদি দুনিয়ার কেউ জানেও না, ফেরেশতারাও জানেও না, আপনি জানেন। আল্লাহ আপনি জানেন আমার দাড়ি সাদা না কালা, আল্লাহ আপনি তো সব জানেন। আল্লাহ বলেন, কাজী ইয়াহিয়া ইবনে আকসাম, তোমার দাড়ি তো কালো, তুমি দাড়ির মধ্যে আডা লাগাইছো কেন? তোমার উদ্দেশ্য কি? কাজী ইয়াহিয়া ইবনে আকসাম বলেন, আল্লাহ তোমার নবী বলেছেন সাদা দাড়িওয়ালাদেরকে শরম দেন না আপনি, সাদা দাড়িওয়ালাদেরকে আপনি মাফ করে দেন, সাদা দাড়িওয়ালাদেরকে আপনি আযাব দেন না। আল্লাহ তোমার নবীর কথা তো সত্য, এই কারণে আমার দাড়ির মধ্যে সাদা বানাইছি, আডা লাগাইছি। আল্লাহ বলেন কাজী ইয়াহিয়া ইবনে আকসাম, তুমি যে আমার একটু ভয় করছো, এই কারণে আমি তোমাকে মাফ করিয়া দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের মাহফিল তাইকা এই বিষয়টা অন্তত মনে রাখবেন, আর কোনোদিন দাড়ির মধ্যে হাত দিবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ? আর কোনোদিন দাড়ির মধ্যে হাত দিবেন না। আচ্ছা, আমরা তো যুবক মানুষ, আমরা যে দাড়ি রাখছি বেশ সুন্দর লাগে, কথা বলেন বেশ সুন্দর লাগে। না না না, দাড়ি পুরুষদের একটা সুন্দর। আয়াতের উপরে আমি আলোচনা করতে পারলাম না, সময় শেষ। লক্ষ্য করে কথাটা শুনেন, লক্ষ্য করে কথাটা শুনেন, সময় আমার শেষ, দিলের কান লাগায় কথাটা শুনেন, লক্ষ্য করিয়া কথাটা শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা ছাড়া, রসুলের আদর্শ ছাড়া, রসুলের অনুকরণ ছাড়া আল্লাহর দরবারে কোনো আদর্শের দাম নাই, কোনো অনুকরণের দাম নাই। ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই, দুই এক মিনিট আমার সময় আছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একদিন সাহাবায়ে কেরাম গেছেন দাওয়াতে, খাইবেন। এখন আনাস ইবনে মালিক তো রসুলের সাহাবা, সাহাবাদেরকে দাওয়াত দিয়া নিছেন, খাওয়ানোর আগে দস্তরখানা দিছেন। এই দস্তরখানা চিনেননি? প্লেটের নিচে যে দেওয়া হয় দস্তরখানা দিছেন। দস্তরখানাটা ছিল ময়লাযুক্ত। আচ্ছা বুঝে থাকলে বলেন, আমরা কাপড়ও যদি ময়লা হয় আমরা কি করি? সাবান দিয়া দৌত করি, পানি দিয়া দৌত করি। কিন্তু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দস্তরখানাটাকে নিয়ে আগুনের মধ্যে দিলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আগুন এই দস্তরখানাটাকে পরিষ্কার করে আবার বাহিরে নিক্ষেপ করলো। সাহাবায়ে কেরাম বলেন, আনাস ইবনে মালিক, তুমি রসুলের বাড়িতে দশ বছর থাকছো, তুমি রসুলের খেদমত করছো দশ বছর, মনে হয় রসুল তোমারে কোনো জাদু শিখাইছেন। বলো না, বলো না, আমাদের কাপড় ময়লা হইলে আমরা পানি দিয়া দই, আর তোমার কাপড় এই কাপড় ময়লা হইছে, তুমি কেমনে আগুনে নিয়ে পরিষ্কার করলা? আনাস ইবনে মালিক বলেন, ও সাহাবায়ে কেরাম, এটা আমার কোনো জাদু না, আমার কোনো জাদু না, তোমরা আগুনকে জিজ্ঞাসা করো এটা কিভাবে হইল। সাহাবায়ে কেরাম আগুনের সাথে কথা বলতে লাগলেন, ও সম্ভবের কিছুই না, ও সম্ভবের কিছু না। সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, এই কাপড়কে কেন জ্বালাই না না? আগুন বলতে লাগলো, ও নবীর সাহাবায়ে কেরাম, ও নবীর সাহাবায়ে কেরাম, যেই কাপড়ের মধ্যে দয়ার নবীর মায়ার নবীর হাত লাগছে, ওই কাপড়কে জ্বালানোর মতো আমাদের আগুনের সাহস নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরে আমার, কাপড়ের মধ্যে হাত লাগার কারণে যদি আগুন না জ্বালায়, যেই শরীরের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সুন্নতি দাড়ি থাকবো, ওই বডিকে কি কোনোদিন আগুনে জ্বালাইব? কথা বলেন, জ্বালাইব না? শেষ কথাটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মানার তৌফিক দান করুক, বলেন আমিন।